টয়োটা পাসু 2005-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন ভাই।
ভাই। জি ভাই,
মানে আমি 2-3 মাসের ভিতরে এত কমে গাড়ি কাউকে দিতে দেখি নাই।
না ভাই।
3.5 লক্ষ টাকায় টয়োটা পাসু ভাই, 1000 সিসি।
হাসান ভাই, সুবিধায় কিনছি, সুবিধায় বেচলাম ইনশাল্লাহ।
ভাই এটা কিন্তু গিয়ার ম্যানুয়াল না, আমি একটু দেখাই আপনাদেরকে।
জি
এটা কিন্তু গিয়ার অটো, এবং এই দেখেন আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার কত বড় একটা, 12 ইঞ্চি।
জি ভাই,
হ্যাঁ, এবং সিলিং দেখেন, এবং চাকাও আছে আবার এলোরিং সহ। এই দেখেন, আবার নাকি গাড়ি চাকা 4টা না 5টা, স্পেয়ার চাকা সহ।
জি ভাই, পাঁচটা। রাইট ভাই।
আর এদিকে আছে 110, কাগজে 1500, গাড়িতে 1500। এই যে সানরুফ, এই যে সানরুফ, এবং এই গাড়িটা অল অপশন অটো পাচ্ছেন। কি দামে ভাই?
ভাই 6-এর নিচে দিয়ে দিব। মডেল 99, আপডেট মডেল, 2002-এর রেজিস্ট্রেশন ভাই।
এবং রঙের কাজ নাই,
না, কোনো রঙের কাজ নাই ভাই, auto, gear auto, side manual ভাই।
auto, gear auto. এই যে গিয়ার অটো, সাইড ম্যানুয়াল।
হ্যাঁ, টায়ারগুলো রিনগুলো দেখিয়ে দেন ভাই হাসান ভাই।
ভাই এই গাড়িটা ভাই সিএনজি করা, সিএনজি করা আছে।
সিএনজি করা, সিএনজি করা
গাড়ি কি চালায় টেস্ট করে নিবে?
100% ভাই।
দাম কত?
দাম ভাই 2,30,000 দিয়ে দেন ভাই, 13 মডেলের গাড়ি ভাই।
2013-র মডেল গাড়ি 5 লক্ষ টাকার নিচে দিবে, নিচে ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব ভাই।
আবার ডাক্তার চালিত। আচ্ছা, আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
জি ভাই। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছে দর্শকেরা?
আলহামদুলিল্লাহ, বিক্রয় গ্রুপের দর্শক সব ভালো আছে, কিন্তু বিক্রয় গ্রুপের দর্শক অনেক অপেক্ষায় ছিল আলামিন ভাইয়ের ভিডিওর জন্য। ইনশাল্লাহ চলে আসলাম। কয়েকজনই আমাকে কল দিয়েছিল যে ভাই আলামিন ভাইয়ের ভিডিও দেন, কারণ আলামিন ভাইয়ের ভিডিও এই জন্যই চাইছে, আলামিন ভাই নতুন শোরুম দিছে, সেল বেশি করবে, লাভ কম করবে।
রাইট, হ্যাঁ শিওর শিওর, অবশ্যই।
এটা আলামিন ভাইয়ের কথা, আমার কথা না। আর আমার বিক্রয় গ্রুপের দর্শক এই জন্যই বেশি আগ্রহে আছে যে আলামিন ভাইয়ের ভিডিও চাই ইনশাল্লাহ।
জি
তিনটা বাচ্চা নোয়া, একটা আর দুইটা না, এই যে একটা টনিক্স নোয়া, এই যে একটা, ওই পাশে একটা আছে 100 ওয়াগান আছে, 100 আছে, এক্স নোহা দুইটা, তারপরে এদিকে আছে 100।
জি ভাই, জি ভাই।
ভাই এইটাও নাকি বাইকের দামে দিবেন?
কোনটা ভাই?
এই যে 100
হ্যাঁ, যেহেতু বলছি আমি বললে লাভ লস কেন ভাই বুঝি না, দিয়ে দেই ভাই।
বনাট কেন উঠানো? ওই যে কাস্টমার দেখতেছে, ওই যে কই কাস্টমার ডিজাইন কই গেল?
কাস্টমার দেখতেছে সমানে ভাই, ওই জন ভাই কাস্টমার দেখতেছে, দেখেন।
ওই যে কাস্টমার, এই যে হেরা দেখতেছে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ, ট্রাই করতেছে গাড়িগুলা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হেরাই দেখতেছে। হ্যাঁ আচ্ছা, এদিকে আছে আরেকটা এক্স নোয়া, এটাও কমে দিয়ে দিবে।
জি ভাই,
এটা অনেক কমে কিনছে, এজন্য কমে দিবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, সেল বেশি ভাই।
লাভ কম, সেল বেশি, সেল বেশি। আচ্ছা, আলামিন কারহাটের ঠিকানাটা কোথায়?
জি ভাই। আলামিন কারহাটের ঠিকানা খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের কাছে আসলে আমাদেরকে পাবে ইনশাল্লাহ। আমার নতুন শোরুম উপলক্ষে সব গাড়ি ভাই আমি কম দামে দিয়ে দিব ভাই।
জি, সব গাড়ি কম দামে দিবেন?
দর্শকেরা 5 জায়গায় যাচাই করে ছয়বার করে আমার কাছে আসুক ভাই, তাহলে দর্শকেরা বুঝতে পারবে যে কত লক্ষ টাকা কমে দিচ্ছি।
জি, মানে সরাসরি সরাসরি আলামিন ভাই বলে না যে আপনি সরাসরি কোথাও না দেখে আলামিন ভাই এখানে আসেন।
জি ভাই,
বিসমিল্লাহ গাজীপুর কারসেল শোরুমে আসার আগে আপনি আরো 5 জায়গায় দেখবেন।
জি ভাই, জি ভাই।
6 নাম্বার জায়গাটা গাজীপুর কারসেল শোরুমে।
তারা নিজেই বুঝতে পারবে যে 50,000 থেকে 2 লাখ টাকা গাড়ির দাম কম এখানে, এবং গাড়িও ফ্রেশ পাবে ভাই।
জি, মানে গাড়িও ফ্রেশ পাবে।
জি ভাই।
আচ্ছা, প্রথমে আমরা কোন গাড়িতে শুরু করব?
ভাই প্রথমে g corolla দিয়ে শুরু করতে পারেন।
g corolla শুরু করব। শুরু করার আগে একটা কথা বলি আপনাদেরকে, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি ভাই,
আপনাদের জন্য এই যে দেখেন বাইরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে আমরা রেইনকোট পরে চলে আসলাম ভিডিও করার জন্য।
জি ভাই,
শোরুমের ঠিকানা বলবো, তার আগে একটু লাইক কমেন্ট শেয়ারের কথা বলছি, এই জন্যই বলছি কারণ আপনি যদি এখন শেয়ার করে আপনার প্রোফাইলে রাখেন, পরে দেখতে হলে খুঁজে পাওয়ার জন্য শেয়ার দিয়ে রাখতে হবে।
রাইট ভাই, জি ভাই, ঠিকানা ভাই খুবই সহজ,
আলামিন ভাই, গাড়িটা দেখানোর আগে আরেকটা রিকোয়েস্ট, একটু ঠিকানাটা বলেন। বলেন।
গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ড ভাই।
আমরা g corolla গাড়ি দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
জি ভাই, এটা মডেল 2005 ভাই, রেজিস্ট্রেশন 2008 ভাই, পেপারস আপডেট।
রেজিস্ট্রেশন? রেজিস্ট্রেশন 2008, papers update.
হ্যাঁ, Papers update,
Colour কি পাল না সাদা? সাদা, হোয়াইট, ভিতরে বিস্কিট, অরিজিনাল g corolla, যে কোনো জায়গায় চেক করায় নিবে।
সাদা, ভিতরে বিস্কিট ভাই। জি জি, এসি টাচ ভাই, 100% ভাই।
যদি কেউ বলে ডুপ্লিকেট, জরিমানা, জরিমানা দিবেন।
ভাই তাহলে ডুপ্লিকেট বললে জরিমানা ভাই। জি ভাই, মডেল 2005, রেজিস্ট্রেশন 2008, পেপারস আপডেট ভাই, সিএনজি করা, তেল গ্যাস দুটাই রানিং।
মডেল কত? রেজিস্ট্রেশন 2008-এর, সিএনজি করা। দাম কত?
দাম ভাই 12 নিচে দিয়ে দিব, 11.50 দিয়ে দিলাম ভাই।
12-র নিচে 5-এর মডেল g corolla, আস্কিং তাও।
5-এর মডেল g corolla, তাও আস্কিং ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, একদম না, 12-র নিচে আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
আসেন দেখা দামাদামি করে নেবেন। তার পাশে আছে আরেকটা axio ফিল্টার,
শিওর ভাই। axio ফিল্টার ভাই, 11 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন ভাই।
11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপারস নতুন। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এবং এটা টায়ারের কি অবস্থা ভাইয়া?
ভাই দেখিয়ে দেন দর্শকদেরকে, দেখিয়ে দেন ভাই, তাহলেই বুঝতে পারবো।
হ্যাঁ, এলোরি এবং ভিতরে জি জি না, মুখে না বললে দর্শকরা বুঝবে কিভাবে ভাইয়া?
আমি মুখে কম বলতে চাই, ঠিক আছে, দেখিয়ে দিতে চাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপরেও দেখিয়ে দেন।
ভিতরে কি অবস্থা?
জি,
ভিতরে এটা কি original CVT gear
original CVT gear ভাই, প্রজেকশন লাইট ভাই।
এবং প্রজেকশন লাইট নাকি? প্রজেকশন লাইট।
জি,
হ্যাঁ, এই গাড়িটার মডেল কত?
মডেল 2011, রেজিস্ট্রেশন 2017 ভাই। জি ভাই, এই দেখেন তিন বডি ভাই, তিন বডি ভাই।
2017, এবং ফগ লাইট আছে, তিন বডি। দাম কত?
দাম আমি 14.50-এ দিয়ে দিব ভাই।
1450 আস্কিং।
জি ভাই, আস্কিং, তাও আস্কিং।
আচ্ছা, এইদিকে একটা এক্সনো আছে, এই যে টায়ারটা ক্যামেরার দিকে চাই আছে, কত সুন্দর দেখেন, ফ্রেশ।
জি ভাই, জি জি ভাই, মডেল 2005, রেজিস্ট্রেশন 2008 ভাই।
ভাই এটার মডেল কত? 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, কাগজ নতুন, পেপারস আপডেট এবং সিএনজি করা,
হ্যাঁ, কাগজ নতুন করে দিব ভাই। জি ভাই, সিএনজি করা, তেল গ্যাস দুইটাই রানিং ভাই।
তেল গ্যাস দুইটাই রানিং।
জি ভাই,
ভিতরে কি অবস্থা? অনেক ফ্রেশ না ভাই?
জি ভাই।
এটার দাম কত?
ভাই এটা 14 লাখ টাকার গাড়ি 12 লাখে দিয়ে দিব ভাই।
14 লাখ টাকার গাড়ি 12 লাখে দিবেন নতুন শোরুম উপলক্ষে।
হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে ভাই। হ্যাঁ, এখন লাভ লস বুঝি না ভাই।
জি ইনশাল্লাহ, বেচতে চাই,
হ্যাঁ, আমি মানে কাস্টমার পরিচয় হোক, আমি এটা চাই ভাই,
লাভ লস বুঝি না ভাই, বেচতে চাই।
বেচতে চাই।
আচ্ছা, এই যে আমরা টয়োটা পাঁচও দেখাবো, এটার মডেল 2005, রেজিস্ট্রেশন 2009, এবং এই গাড়িটা হ্যাঁ পাচ্ছেন মাত্র 3.5 লক্ষ টাকায়, পেপারস আপডেট।
হ্যাঁ জি ভাই, 5-এর মডেল 9। জি ভাই,
একটু ভিতরে ইন্টেরিয়রটা আমি একটু দেখাইতে চাই, দেখেন।
ভাই পেপার সেল, আর পেপারসে বেশি টাকা লাগবে না ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
কেউ যদি আপডেট চায় আপডেট করে দিব, কোনো সমস্যা নাই ভাই।
জি ইনশাল্লাহ। এটার দাম কত? 3.5 লক্ষ,
এটার দাম ভাই পেপার সেল হিসাবে এটার দাম 3.5 লাখ টাকা দিয়ে দিলাম।
3.5 লাখ।
যা ভাই,
এই যে এদিকে একটা 100 আছে,
অল অপশন অটো ভাই, 92 মডেল, 96 এর রেজিস্ট্রেশন।
অল অপশন অটো, 92 মডেল।
জি ভাই,
92 মডেল, আমি একটু দেখাই। এই দেখেন, বাইকের দামে দিবেন?
বাইকের দামে দিয়ে দিব ভাই, বাইকের দামে দিয়ে দিব ভাই।
বাইকের দামে দিবেন তো?
জি ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। এটা দাম কত?
ভাই কাগজ নতুন পাবে, 3.5 লাখ টাকা দিয়ে দিব ভাই, 3.5 লাখ, 3.5 লাখ বাইকের দামে বলছি ভাই।
নতুন কাগজ 3.5 লাখ। ওই যে পাশে যে আরেকটা আছে সানরুফ সহ, এটা
জি ভাই, এটা হচ্ছে যে 1500, অরিজিনাল 1500, অল অটো, লুকিং গ্লাস সহ ভাই, সাথে সানরুফ ভাই।
হ্যাঁ লুকিং গ্লাস সহ অটো, সাথে সানরুফ, এই যে সানরুফ আছে।
হ্যাঁ সানরুফ ওকে ভাই।
হ্যাঁ, আপনার এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, টিভি আছে এবং সিট কভারগুলো নতুন লাগানো আছে।
জি ভাই।
1500 সিসির এই গাড়িটা ভাইয়া, এটা মডেল কত?
1998 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন ভাই, 10-এর রেজিস্ট্রেশন ভাই।
2010-এর রেজিস্ট্রেশন। ভাই দাম কত?
ভাই দাম 6-এর নিচে ভাই দিয়ে দিলাম, 6-এর নিচে ভাই।
6-এর নিচে। আচ্ছা আসেন আমরা পিছনে যাই।
জি।
2013 মডেল গাড়ি আজকে আলামিন ভাই নতুন শোরুম উপলক্ষে 5 লক্ষ টাকার নিচে দিবে। এটা কি গাড়ি ভাই?
এটা ভাই হুন্ডা ইয়ন, 2013 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ভাই।
হুন্ডা ইয়ন, ভিতরে বিস্কিট, নতুন সিট কভার লাগানো।
জি ভাই।
ভাইয়া এই গাড়িটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2014, কাগজ নতুন পাবে।
ডাক্তার সাহেব চালাইতো নাকি?
জি ভাই।
দাম কত?
4 লক্ষ 80-তে দিয়ে দিলাম ভাই।
4 লক্ষ 80 ইনশাল্লাহ।
জি ভাই।
এই যে পিছনে আরেকটা হাতির মতন গাড়ি, হ্যাঁ রাজকীয় জিপ, 25 লক্ষ টাকার গাড়ি নাকি 12.5 লাখ টাকা দিবেন।
রাজকীয় জিপ ভাই, রাজকীয় জিপ। সুবিধা কিনছি, সুবিধা দিয়ে দিব ভাই।
মডেল কত?
মডেল 2017, রেজিস্ট্রেশন 2017, এটা মাহিন্দ্রা ভাই, all option auto ভাই।
এটা কি গাড়ি? Mahindra, all option auto, 7 seat.
জি ভাই, 7 সিট ভাই, 7 seat.
আচ্ছা আচ্ছা, দেখলেই শান্তি।
ভিতরটা দেখেন, দেখলেই শান্তি ভাই। সিট টিট সব দেখিয়ে দেন।
ডেকোরেশন করা।
হ্যাঁ ফুল ফ্রেশ ভাই।
দাম কত?
দাম ভাই 12 লাখ টাকা দিয়ে দিন ভাই।
12 লাখ
জি ভাই, 25 লাখ টাকার গাড়ি ভাই, আস্কিং ভাই।
আস্কিং। আচ্ছা পিছনে এই যে দুইখান বাচ্চা নোয়া, যান কই, এদিকে আসেন।
হ্যাঁ দুইটা বাচ্চা নোয়া।
এই যে দুইটা বাচ্চা নোয়া, মডেল কত?
এটার মডেল 2012, এটার মডেল 2008, বাচ্চা নোয়া তিনটা আছে ভাই।
তিনটা, এটার মডেল আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন 2014, ডেকোরেশন এক্সট্রা ডেকোরেশন করা ভাই।
এটা কি ডেকোরেশন করা ভিতরে? এক্সট্রা ডেকোরেশন করা, যা থাকে তার থেকেও বেশি পাবেন নাকি ভাইয়া?
জি জি ভাই, টিভি আছে, টিভি দেখিয়ে দেন ভাই।
সিএনজি করা, দাম কত?
সিএনজি করা। দাম ভাই 6.5 লাখ টাকা দিয়ে দিব ভাই, 6.5 লাখ।
6.5 লাখ। এই যে ডান পাশেরটা,
এটা 12 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন ভাই,
হ্যাঁ 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 7-এর নিচে, অল অরিজিনাল, নতুন টিভি লাগানো, সিলিং এর তো মোটামুটি অবস্থা ভালোই, নতুন সিট কভার,
সাথে নিচে দিয়ে দিব ভাই, অল অরিজিনাল ভাই। জি ভাই, নতুন টিভি লাগানো ভাই। ভাই অল অরিজিনাল করলে হয়তো একটু ভুল হইতে পারে, হালকা টাচা হয়েছে, আর তাছাড়া সব অরিজিনাল ভাই।
হ্যাঁ হালকা টাচ হবে, সব অরিজিনাল। দাম কত?
জি ভাই, দাম ভাই সাথে নিচে দিয়ে দিব ভাই।
7-এর নিচে। এই যে এক্স নোয়াটার মডেল কত?
এক্সপ্লোর মডেল 2003 ভাই, রেজিস্ট্রেশন 2008।
রেজিস্ট্রেশন 2008, সিএনজি করা, পেপারস আপডেট, পর্তায় কিনছেন পর্তায় বেচবেন
জি, সিএনজি করা, তেল গ্যাস দুইটাই রানিং, পেপারস নতুন। পর্তায় কিনছি, পর্তায় বিক্রি করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
ফুল ফ্রেশ ভাই, দেখিয়ে দেন।
এটা মডেল কত?
মডেল 2003, রেজিস্ট্রেশন 2008 ভাই, কাগজ নতুন, দাম ভাই 11 নিচে দিয়ে দিব ভাই।
দাম কত? 11-র নিচে।
জি ভাই।
এই যে 100 ওয়াগনের কি অবস্থা?
100 ওয়ার্গান ভাই আর 2,30,000 দিয়ে দিব ভাই, 2,30,000 ভাই।
2,30,000। মডেল কত?
মডেল 99, আপডেট মডেল, 2002 রেজিস্ট্রেশন ভাই।
এবং রঙের কাজ নাই,
না, কোনো রঙের কাজ নাই ভাই। Auto gear auto, side manual ভাই।
auto, gear auto. এই যে গিয়ার অটো, সাইড ম্যানুয়াল।
হ্যাঁ, টায়ারগুলো রিনগুলো দেখিয়ে দেন ভাই।
ভাই এই গাড়িটা ভাই সিএনজি করা, সিএনজি করা আছে।
হাসান ভাই, সিএনজি করা, সিএনজি করা
গাড়ি কি চালায় টেস্ট করে নিবে?
100% ভাই।
দাম কত?
দাম ভাই 2,30,000 দিয়ে দেন ভাই।
কাগজ ফেল।
কাগজ ফেল।
পিছনেটা কি অবস্থা?
পিছনেটা ভাই 100 Model 92, 97, gear auto, tin body ভাই, এই দেন tin body.
100। মডেল কত? Registration? Gear auto, gear auto, side manual, papers update, সিএনজি আছে।
জি ভাই, papers update ভাই, সিএনজি আছে ভাই।
দাম কত?
ভাই 4-এর নিচে দিয়ে দিব, 3,90,000 দিয়ে দিব ভাই।
4 লক্ষ টাকার নিচে।
জি ভাই,
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন একটু রিকোয়েস্ট করব লাইক কমেন্ট শেয়ার করতে, আর খুব দ্রুত ইনফরমেশনগুলো দিচ্ছি, কারণ এটা এতগুলো গাড়ি যদি আমি খুঁটিনাটি সব তুলে ধরি এই একটা ভিডিওতে, তাহলে ভিডিওটা হয়ে যাবে 1 ঘন্টার উপরে, আর এতক্ষণ সময় দিয়ে কেউ ধৈর্য ধরে দেখতে চায় না।
রাইট রাইট
তাই আমরা শুধু ইনফরমেশন দিচ্ছি। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে গাড়ির ছবি বলেন, এক্সট্রা এক্সট্রা ভিডিও বলেন, তাও দেওয়া যাবে।
রাইট, অবশ্যই। হাসান ভাই, আমি কেন গাড়িগুলো কম দামে দিয়ে দিচ্ছি কন্ত?
হ্যাঁ, নতুন শোরুমের জন্য, পরিচিতির জন্য।
নতুন শোরুমের জন্য ভাই। হ্যাঁ, এই 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত এখানে কমে পাবে ভাই।
জি ইনশাল্লাহ। এখন আরেকটা বাচ্চা নেওয়া দেখাবো, ব্ল্যাক কালার। এটা মডেল কত?
2009-এর মডেল ভাই, রেজিস্ট্রেশন 2014, পেপার আপডেট, 6 সিরিয়াল, পেপার আপডেট ভাই, 6 লাখে দিয়ে দিব ভাই।
রেজিস্ট্রেশন? এইটার দাম কত? 6 লাখ টাকা দিয়ে দিবেন আস্কিং।
জি ভাই, আস্কিং ভাই।
যাক, এছাড়াও আরও বেশ কিছু গাড়ি আছে, গাড়িগুলো এখন এইখানে।
হাসান ভাই, আমি দর্শকদেরকে রিকোয়েস্ট করব আরও 2-4 জায়গায় দেখেন, তারপর আমার কাছে আইসেন ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ দেখে পরে আসেন।
আমার মুখের কথা আমি যেহেতু বলছি 50,000 থেকে 2 লাখ টাকা কমে দিব, আপনি যেরকম বলছি সেরকমই পাবেন ভাই।
গাড়ির নেম ট্রান্সফার হলে কোনো ঝামেলা আছে?
নেম ট্রান্সফার 100 100।
100 100।
হ্যাঁ, আমার দায়িত্ব করে দিব ভাই, না সাথে সাথে আমার দায়িত্ব করে দিব ভাই, কোনো সমস্যা নেই।
যখন ডেলিভারি নিবে সাথে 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 নেম ট্রান্সফার, সাথে সাথে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, তো আপনারা যদি এই যে গাড়িগুলো দেখাইছি, এই গাড়িগুলো আমরা যে দাম বলছি, এখন এইখানে যদি আপনার মনে হয় যে আরও কম বেশি হওয়া উচিত, কমেন্টে জানাবেন।
জি ভাই।
আর কি গাড়ি লাগবে সেটাও কমেন্ট করবেন, যদি এখানে কোনো গাড়ি আপনার পছন্দ না হয়ে থাকে।
আর হাসান ভাই, 100 গাড়ি আছে 5টা ভাই, যা আরও আছে ভাই, যারা ভাই ড্রাইভিং ট্রেনিং সেন্টারের জন্য নিব কম বাজেটে, তাদের জন্য আছে ভাই, তাদের জন্য আছে, কোনো সমস্যা নাই।
ও 100 গাড়ি আরও আছে, হ্যাঁ, ও তাদের জন্য আছে। ওয়াও, তাহলে আপনি কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে, আলামিন ভাইয়ের সাথে কথা হবে।
হাসান ভাই, আর নোয়া আছে ভাই 5টা, ঠিক আছে, এক নোয়া 2টা আর বাচ্চা নোয়া 3টা ভাই।
আলামিন জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আরও গাড়ির তথ্য পাবেন ইনশাল্লাহ। আলামিন কারহাটের ঠিকানাটা কোথায়?
আলামিন কারহাটের ঠিকানা খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের কাছে আসলে আমাদেরকে পাবে ইনশাল্লাহ।
আর দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা আজকের জন্য এতটুকুই শেষ করব।
সবাই কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আমার নতুন প্রতিষ্ঠানের জন্য চায়ের দাওয়াত দিলাম, আসলে খুশি হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।